নিয়ে বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছিল, সেটা দেখা। তো এই এটার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে এই সড়কের সড়কটা হয়ে গেছে, তো এখন এটার ভালো মন্দ নিয়ে আমরা আর বিতর্ক করব না, কিন্তু এইটার ফলে সৃষ্ট যেসব অসুবিধা সৃষ্ট হয়েছে সেগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে আলোচনার সময় জন সবার সঙ্গে তো আমাদের কথা হলো, এখানে কতগুলো কথা উঠে এসেছে। একটা হচ্ছে জেলার সঙ্গে সংযোগ, কিশোরগঞ্জ জেলার সঙ্গে এটা সংযোগ, এবং আরেকদিকে সিলেটের সঙ্গে সংযোগ। তো আমরা এটাকে অগ্রাধিকার ভিত্তিতে এটাকে আমরা পরিকল্পনা এখন এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা ঢাকায় বসে কোনো পরিকল্পনা করব না, কারণ মানুষের সাথে কথা বলে মানুষ যেটা চায়, মানুষ যেটা প্রয়োজন বোধ করে সেই সেটাই। আর একটা কথা আসছে যে বন্যা এখানে দীর্ঘায়িত হচ্ছে, সময় বেশি হচ্ছে। তো এইটা এটার যেটা কারণ সেটা হচ্ছে যে ড্রেজিং হচ্ছে, নদীগুলোতে পলি জমতেছে, সেটা হচ্ছে না। তো সেজন্য আমরা ড্রেজিং এর জন্য আমরা ইয়ের সঙ্গে কথা বলেছি, পানি সম্পদ সচিবের সাথে কথা বলছি এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখানে শুনেছেন, এইটার ব্যাপারেও ব্যবস্থা নেওয়া। আরেকটা সমস্যা হচ্ছে যে এই রাস্তা হওয়ার ফলে জমিতে বালি আসছে এবং আগাছা। তা আমরা ওই কৃষি সচিবের সাথে কথা হচ্ছে, আমি কৃষি উপদেষ্টার সঙ্গে গিয়ে কথা বলবো যে এইটা কিভাবে একটা সমাধান করে। আরেকটা সনাতন ধর্মী ধর্মাবলম্বী ভাইদের কাছ থেকে একটা দাবি এসেছিল যে ওনাদের একটা শ্মশানে ওনারা ইয়ে করতে চান, এই যে যাতে ইলেকট্রিক্যাল ইনসিনারেটর বসাতে চান দাহ করার জন্য, এবং এই জন্য যে বিদ্যুতের লোড প্রয়োজন, আমি এটা নির্দেশ দিয়েছি পল্লী বিদ্যুৎ কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিকে, এটা ইনশাআল্লাহ আগামীকাল এবং সবচেয়ে বেশি হচ্ছে পরশুর মধ্যে এটা এই সংযোগটা প্রদান করা হবে। আচ্ছা, আরেকটা আরেকটা কথা আসছে যে একটা সেচ প্রকল্প করা যায় কিনা, এটাও আমি ওই যে ইয়ের সঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে ইয়ে করবো। হ্যাঁ, এখন আপনার
এক কথা যোগ্য সরকার জানতে যে হাওরের যে সামগ্রিক উন্নয়নে আপনাদের সরকারের কি পরিকল্পনা আছে, আর যে প্রশ্ন একটু আগে যে আলোচনা হয়েছে যে অলওয়েদের সড়ক যে বিভিন্ন পক্ষে বিপক্ষে কথা আছে, এটা নিয়ে যে যে প্রতিবন্ধকতা বলেন, সম্ভাব্য প্রতিবন্ধকতা বা জীববৈচিত্র্য রক্ষায় কি কি উদ্যোগ আছে, আর একটা হলো উড়াল সড়ক যেটি কাজ শুরু হওয়ার কথা, এটা কি অবস্থায় আছে?
প্রশ্ন হলো, সাথে আমি প্রশ্ন করিনি, তাহলে একসাথে কয়েকদিন আগে এই বদিউল আলম মজুমদার সাহেব একটা সাক্ষাৎকারে বললেন যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান, যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে করাটা ঠিক হবে না, এই ব্যাপারে সরকারের মনোভাব কি, আর নির্বাচনের কোনো টেন্টেটিভ সময়সীমা আছে কিনা। আরেকটা হলো আরইবি এবং পিবিএস একসাথে করার একটা আন্দোলন চলছে, এই ব্যাপারে সরকারের কার্যক্রম।
আচ্ছা আচ্ছা, তো আমি প্রথমে বলি, প্রথমে প্রথমে একটা অপারগতা জ্ঞাপন করতেছি। আমাদের উপদেষ্টা পরিষদে বিভিন্ন ধরনের উপদেষ্টা আছে। আমি আমি হচ্ছি আমি তো সরকারি চাকরি থেকে আসছি, আমি সরকারের সচিব ছিলাম। আমাকে আপনারা যেটা বলে বলেন যে টেকনোক্রেট উপদেষ্টা, বুঝছেন? ওই জন্য আমি রাজনৈতিক কোনো প্রশ্নের জবাব দেবো না, কারণ এটা আমি জানি না। এখন ওই যে বদিউল আলম মজুমদার কি বলছেন কিংবা এটার পক্ষে বিপক্ষে আমি এটাকে বলতে পারবো না। এটা আমাদের উপদেষ্টা পরিষদের তিনজন সদস্য আছেন যারা রাজনীতি সংক্রান্ত ইয়ে করেন, অধ্যাপক আসিফ নজরুল উনি এ সম্পর্কে বলেন, তারপরে সৈয়দা রিজওয়ানা হাসান উনি বলেন, আজিজুর রহমান সাহেব ওনাকে বলেন। তো এইটা একটা, তো এই জন্য এই প্রশ্নের আমি জবাব আমি জানি না, কারণ আমি একটা জানি না একটা বিষয় নিয়ে আমি জবাব দিতে পারি। তারপরে আপনার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে
আরবি এবং পিডিএ
আরইবি এবং পল্লী বিদ্যুৎ, আরইবি এবং পল্লী বিদ্যুতের যে ইয়েটা সেটা আমরা সেটার জন্য আমরা একটা জাতীয় কমিটি করছি। এটা কি, এই কাঠামোটা কি হবে, এটা কি পল্লী বিদ্যুতের সঙ্গে আরইবি এক হবে কি হবে না, কিংবা অন্য যেমন ধরেন বিদ্যুৎ খাতে অন্যান্য জায়গায় যেটা আছে কোম্পানি আছে, বিদ্যুৎ কোম্পানি আছে, তো কি হবে অ্যাপ্রোপ্রিয়েট, এটা কি হবে যেটা হলে জনসেবা বাড়বে, তারপরে যারা এখানে যারা সেখানে যারা কাজ করেন তারা কিভাবে সুবিধা পাবেন, এবং এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো সব লোকসানি প্রতিষ্ঠান, এগুলো যাতে একটা আর্থিকভাবে স্বয়ম্ভর হয় সেটার জন্য আমরা ব্যবস্থা নিই। আর কি প্রশ্ন ছিল আপনার?
যে হাওরের যোগাযোগের ক্ষেত্রে ফ্লাইওভার ফ্লাইওভার এবং
আচ্ছা, উড়াল সড়ক, শহরের যোগাযোগের ক্ষেত্রে মানে ইয়ের ব্যাপারে যেটা বললাম যে
রাস্তা।
সড়কের ব্যাপারে, আগে সবাই বিদ্যুৎ চাইতো, এখন মোটামুটি বিদ্যুৎ সব জায়গায় চলে গেছে। এখন সবাই হচ্ছে যে সড়ক চায়, এবং আপনি সড়ক হলে তো দেখছেন, সড়ক হলে সড়কের সুবিধাও আছে, সড়কের।